আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলমগীর জুয়েলার্সের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে প্রজাপতি কানের দুল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে যেই প্রজাপতি কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের দেশের সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত, যার ওজন হচ্ছে আড়াই আনা, যার বর্তমান একুশ ক্যারেট বাজার মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। যারা এই প্রজাপতি কানের দুলটি নিতে যাচ্ছেন, ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে এই প্রজাপতি কানের দুলটি নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে যাচ্ছেন চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। বর্তমান স্বর্ণের দাম জানার জন্য ভিডিওর উপরে নাম্বারে যোগাযোগ করে স্বর্ণের দামটি জানতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আলমগীর জুয়েলার্সের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে একটি দেশীয় সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত ইউনিক ডিজাইনের কানের দুল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে যেই কানের দুলটি দেখতে পাচ্ছেন, এর ওজন হচ্ছে দুই আনা তিন রত্তি, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। যারা যারা এই কানের দুলটি নিতে চাচ্ছেন, ভিডিওর নিচের নাম্বারে যোগাযোগ করে চাইলে দেখে শুনে বুঝে এই কানের দুলটি আমাদের দোকান থেকে নিতে পারবেন। বর্তমান স্বর্ণের দাম জানার জন্য ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে বর্তমান স্বর্ণের দাম জানতে পারবেন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কী নিয়ে যাচ্ছেন চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলমগীর জুয়েলার্সের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেশীয় সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত এস কানের দুল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে যেই কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটির ওজন হচ্ছে দুই আনা তিন রতি, যার বর্তমান একুশ ক্যারেট বাজার মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। যারা এই কানের দুলটি নিয়ে যাচ্ছেন, ভিডিওর নিচে নম্বরে যোগাযোগ করে আর চাইলে আমাদের দোকানে এসে এই কানের দুলটি নিতে পারেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে যাচ্ছেন চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। স্বর্ণের দাম জানার জন্য ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে স্বর্ণের আপডেট প্রাইসটি জানতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।